ছোট ভাই, কি করতেছো তুমি এই জায়গায়?
আমি এই জায়গায় ভাত রান্না করতেছি।
ভাত রান্না করতেছো, তাই আগুন জ্বলতেছে কি সেটা?
এই যে পানি থেকে অক্সিজেন তৈরি হচ্ছে, সেটা এই পাইপ দিয়ে এসে এই যে এখানে জ্বলছে।
পানি থেকে গ্যাস তৈরি হয়ে জ্বলছে আগুন। এই যে ক্লাস 7-এ পড়া নাসিম, আমাদের ছোট ভাই, সে কিন্তু ইউটিউব দেখে দেখে এমন একটি জিনিস তৈরি করছে। আজকে কিন্তু সেই যশোর থেকে আমরা চলে আসছি খুলনার ফুলতলায় এটা দেখার জন্য। আচ্ছা, এখন কি রান্না করবা তাহলে?
এখন এই যে পানি দিছি দেখলেন তো, এবার আমি এখন চাউল দিচ্ছি, চাউল দেওয়ার পরে ভাত রান্না হবে।
এই যে পানিটা গরম হইলে চাউল দিবা?
হ্যাঁ, পানিটা গরম হইলে চাউল দেবো, দেওয়ার পরে ভাত রান্না হবে।
এই বোতলের পানি থেকে গ্যাস তৈরি হয়ে আগুন জ্বলছে, আর এই আগুন দিয়ে এখন ভাত রান্না করে দেখাবে।
তিন চারজন বন্ধু খেতে পারবো সেরকম ভাবে রান্না করছি। এই যে দেখুন ভাত প্রায় উঠানোর মতো হয়ে গেছে। এই যে, এই যে।
ভাত হয়ে গেছে না?
হ্যাঁ, ভাত হয়ে গেছে। এই যে।
আচ্ছা আচ্ছা, নামাই একটু দেখাও, নামাও, ওই প্লেটে নামাও।
নামাচ্ছি। এই দেখুন।
বিনা খরচে ভাত হয়ে গেল নাকি?
হ্যাঁ, বিনা খরচে ভাত হয়ে গেল।
এবার কি রান্না করবা?
এবার তরকারি রান্না করব।
ভাত রান্না হয়ে গেছে। তোমরা কি এরকম প্রায় রান্না করো?
হ্যাঁ, প্রায় রান্না করি।
আচ্ছা, তুমি কিভাবে কি এটা মানে শিখলা কিভাবে এই তৈরি করা জিনিসটা?
এটা আমরা বন্ধুরা মিলে যেখানে সেখানে পিকনিক করতে যাই। পিকনিক করতে গিয়ে আমরা ওই ডালপালা এইসব টানাটানি করতে হয়, আমাদের কষ্ট হয়। এজন্য আমি ভাবলাম যে একটা গ্যাস সিস্টেমের কোনো জিনিস তৈরি করলে ভালো হবে, তাই এইটা তৈরি করেছি। এখন আমাদের আর কষ্ট হয় না, ডালপালা টানাটানি করতে হয় না, এর মাধ্যমে আমরা পিকনিক করে চলে আসতে পারি।
দর্শক, আসলে এই যে ছোট ভাই, সে কিন্তু ক্লাস 7-এ পড়ে। তার পড়ালেখার পাশাপাশি এরকম দারুণ একটি যে উদ্ভাবন কিংবা তার চেষ্টা, এরকম জিনিস দেখলে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো আচ্ছা, তোমার এরপরে কি চিন্তা ভাবনা আছে? আর কি কিছু তৈরি করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, এরপর একটা ভাবছি কথার মাধ্যমে গাড়ি চলবে, সেরকম একটা গাড়ি তৈরি করব।
মানে তুমি কি সারাদিন এসব নিয়ে চিন্তা করো?
হ্যাঁ, এসব পড়াশোনা করি, তার পাশাপাশি যে সময় অবসর সময় থাকে সেই সময় আমি এটা নিয়ে ভাবি।
ছোট ভাই নাসিমের জন্য সবাই দোয়া করবেন, সে যেন পড়ালেখার পাশাপাশি এই ধরনের চিন্তাধারা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাইতে পারে।